আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে যে ভিডিও নিয়ে আমি এসেছি, আজকের ভিডিওটি হলো ইসলামিক চ্যানেলের ক্যাটাগরি কী রাখবেন। ইসলামিক চ্যানেলে যে আমরা ভিডিওগুলো আপলোড করি, ভিডিওগুলো হয়তো ইসলামিক হিস্টোরি, নয় কোরআন তিলাওয়াত, নাইলে ইসলামিক কালাম, নাত, গজল, ওয়াজ, এইগুলা যেগুলো আমরা আপলোড করি, এইগুলা সবই কিন্তু ইসলামের শিক্ষা বিষয়, শিক্ষা কিছু জানানির বিষয়, কিছু উপদেশের বিষয়, কিছু শিক্ষা গ্রহণ করার কথা। এজন্য যত বড় বড় ইসলামিক চ্যানেল আছে সবাই একই ক্যাটাগরির মধ্যে চ্যানেলটা রাখেন। চ্যানেল ক্যাটাগরি হলো এডুকেশন। আপনারা ইসলামিক চ্যানেল আপনারা থাকলে এই একটা সেটিং না করলে কিন্তু আপনাদের চ্যানেল কখনো গ্রোথ হবে না, আপনাদের ভিডিও কখনো ভিউজ হবে না। চ্যানেলের ক্যাটাগরি রাখবেন আপনারা ভিডিও অনুযায়ী। ইসলামিক যদি চ্যানেল হয় তাহলে এডুকেশন রাখবেন এবং আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও আপলোড করেন সেই ল্যাঙ্গুয়েজটা মাস্ট ইম্পর্টেন্ট। যদি আপনি ইংলিশ ভাষায়, যদি ইংরেজিতে যদি ভিডিও আপলোড করেন তাহলে ভিডিও ল্যাঙ্গুয়েজ ইংলিশ রাখবেন, আর আপনার যদি কন্টেন্ট যদি বাংলায় হয় তাহলে আপনি ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলায় রাখবেন। ধন্যবাদ।